আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Sohih Deen Shikhi ছয় নং গ্রুপে মুহতারাম এক ভাই জানতে চেয়েছেন যে উমরার নিয়ম কি। ইনশাআল্লাহ এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইকে উদ্দেশ্য করে বলবো, আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। উমরার সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে যে আপনার উমরার নিয়ত যখন করবেন বা মানসিকভাবে প্রস্তুতি নেবেন এবং চূড়ান্ত সময়ে যখন উমরার সফর করবেন, আপনাকে উমরা শুরুর শুরুতেই আপনাকে ইহরাম বাঁধতে হবে এবং উমরার এটাই সর্বপ্রথম একটি রুকন যে আপনাকে উমরার জন্য ইহরাম বাঁধতে হবে নিয়ত সহকারে। আর উমরার ইহরাম বাঁধার অর্থ হচ্ছে যে সেলাইযুক্ত কাপড় পরিত্যাগ করে সেলাইবিহীন দুই খণ্ড কাপড়, সেটা যদি সাদা রঙের হয় তাহলে সেটা সর্বোত্তম হবে। সাদা রঙের দুই খণ্ড সেলাইবিহীন কাপড়, তার একটি সতর ঢাকার জন্য এবং অপরটি চাদর হিসেবে ব্যবহারের জন্য পরিধান করে মিকাত অতিক্রমের পূর্বেই যদি সম্ভব হয় মিকাতে অবস্থান করা বা সেখানে গিয়ে গাড়ি বা প্লেন যেটা দিয়ে আপনি গমন করেন না কেন মক্কার উদ্দেশ্যে, যদি মিকাতে আপনার থামা বা অবস্থান করা সম্ভব হয় তাহলে সেখানে থেমে উমরার নিয়ত করা, লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান অথবা আল্লাহুম্মা উমরাতান লাব্বাইকা উমরাতান, এই শব্দগুলো ব্যবহার করে উমরার নিয়ত করা, এটাকেই বলা হয় ইহরাম বাঁধা। আবারও বলছি, আপনার উমরার জন্য প্রথম কাজ হচ্ছে উমরার ইহরাম বাঁধা, এবং এক্ষেত্রে ইহরাম বাঁধার মানে হচ্ছে সেলাইবিহীন কাপড় পরিধান করে উমরার নিয়ত করা এই বলে যে আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান অথবা লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান, এই বলে ইহরাম বেঁধে ফেলা। যখন আপনি এই ইহরাম বেঁধে ফেললেন তখন আপনার জন্য কিছু বৈধ কাজ আল্লাহ রাব্বুল আলামিনের এই উমরা এবং হজ্জের বিধান অনুপাতে আপনার উপর সেটা অবৈধ হয়ে যায়, আপনার জন্য সেটা নিষিদ্ধ হয়ে যায়। তাহলে সেই নিষিদ্ধ কাজের মধ্যে থেকে আমাদের কাছে বহুল পরিচিত বিষয়গুলো হচ্ছে যেমন নখ, চুল ইত্যাদি এগুলো কর্তন করা, এগুলো নিষেধ হয়ে যায়। পাশাপাশি সুগন্ধি, আতর, পারফিউম, সেন্ট ইত্যাদি এই জাতীয় জিনিস ব্যবহার করাও নিষেধ হয়ে যায়। আপনার বৈধ স্ত্রী আপনার জন্য এই সময়টুকুতে ইহরাম বাঁধার পর থেকে যে উদ্দেশ্যে ইহরাম বাঁধলেন হজ বা উমরা তা সম্পন্ন করার পর্যন্ত আপনার বৈধ স্ত্রী আপনার জন্য ব্যবহার করা বা স্ত্রীর সাথে সহবাস করা হারাম হয়ে যায়। পাশাপাশি পশু পাখি ইত্যাদি এগুলো শিকার করা বা শিকার করতে অন্যকে শিকারীকে সহযোগিতা করা এগুলো আপনার জন্য হারাম হয়ে যায়। এই অবস্থায় ইহরাম বাঁধার পর থেকে অন্যের সাথে বেহুদা কথাবার্তা বলা, প্রয়োজন ব্যতীত অতিরিক্ত কথাবার্তা বলা, ঝগড়াঝাটি করা, অশ্লীল ভাষায় কথা বলা ইত্যাদি এগুলো আপনার জন্য একেবারে নিষিদ্ধ হয়ে যায়। অতএব এগুলোর ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে। যখন আপনি ইহরাম বেঁধে ফেললেন তখন থেকে আপনাকে বেশি বেশি করে মক্কা পৌঁছা পর্যন্ত, তওয়াফ শুরু করার পূর্ব পর্যন্ত আপনাকে তালবিয়া পাঠ করতে হবে এবং এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি এই তালবিয়াটি একেবারে তাওয়াফ শুরু করার পূর্ব পর্যন্ত পড়তে থাকবেন। মক্কায় পৌঁছে মক্কা পৌঁছা পর্যন্তও আপনি পাঠ করবেন, তাওয়াফ শুরু করার পূর্ব পর্যন্ত। এই পথিমধ্যে আপনি তালবিয়া ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার সহকারে বিভিন্ন দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং এবং আপনার মনে যত দোয়া রয়েছে, চাওয়া পাওয়া রয়েছে, আপনি আল্লাহর কাছে ব্যক্ত করতে পারেন, যেহেতু আপনি সফর অবস্থায় রয়েছেন। যখন আপনি মক্কায় পৌঁছলেন, কাবাঘরে গিয়ে আপনি আপনার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে, গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তওয়াফ শুরু করে দেওয়া। অনেকেই গিয়ে হোটেলে রেস্ট নেন, অনেকেই ঘুমান, অনেকেই সকালে গিয়ে পৌঁছেছেন, নিয়ত করেছেন বা মনে মনে আশা করে আছেন যে বিকালবেলায় তিনি সেই উমরার জন্য তওয়াফ শুরু করবেন বা বাকি কাজগুলো করবেন। এগুলো ভুল। যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে তার মেহমান হয়ে আপনি কাবাঘরের উদ্দেশ্যে মক্কায় রওনা দিলেন এবং মক্কায় পৌঁছার পর পর আপনার জন্য অধিকতর বাধ্যতামূলক কাজ এবং আল্লাহর সাথে আদব বা শিষ্টাচারযুক্ত কাজ হচ্ছে আগে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে আপনি আল্লাহর ঘর তওয়াফ করুন। এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আপনি যখন তওয়াফ করবেন, তওয়াফে রুকনে ইয়ামানির পরে রুকন রয়েছে, সেটা হাজরে আসওয়াদ। সেই হাজরে আসওয়াদের যে কোনায় রয়েছে সেই কোনা থেকেই তওয়াফ শুরু করতে হয়। শুরুতেই আপনার ডান হাত দিয়ে ইশারা করে যদি সম্ভব হয় আগে পাথরটি চুমু দিবেন, চুমু দিয়ে তারপরে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তওয়াফ শুরু করবেন। এই তওয়াফ শুরুতে তওয়াফ শুরু করার পর থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, হামদ, সানা, রসুলের উপর দরুদ পাঠ সহকারে যাবতীয় দোয়া, আপনার চাওয়া পাওয়া মন উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যক্ত করবেন। এক্ষেত্রে কোনো নির্দিষ্ট ধরা বাঁধা কোনো দোয়া নেই যে আপনাকে এটাই পাঠ করতে হবে। একমাত্র একটি দোয়াই যেটা আমরা সহিহ সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাই, সেটি হচ্ছে রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদ পর্যন্ত এইটুকুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি শুধু নির্দিষ্ট এই অংশে। এছাড়া বাকি যত দোয়া রয়েছে আপনার মনে সেটা আরবি ভাষায় সুন্নতি দোয়া যেগুলো রয়েছে সেগুলো পাঠ করবেন, এবং এগুলোর বাইরে আপনি আপনার নিজের ভাষায়, বাংলা ভাষা হোক বা যে যে ভাষার হোক, সে নিজ নিজ ভাষায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মনের চাওয়া, আকুতি, মিনতি পেশ করবে। এটাই হচ্ছে সর্বোত্তম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম নিদর্শন হচ্ছে আকাশ, জমিন, ভূমণ্ডল, ভূমণ্ডলের সৃষ্টি এবং তোমাদের ভাষার ভিন্নতা। ফলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে ভাষাটাও আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃক দেয়া এবং এটা তারও একটি নিয়ামত এবং তার কর্তৃক একটি কি বলা হয় নিদর্শন। অতএব আমাদের ভাষা যেহেতু বাংলা, আমরা এই বাংলা ভাষায় আল্লাহর কাছে চাইব, তার ঘরে গিয়ে সেখানে আমরা আমাদের আকুতি মিনতি পেশ করব, এটাও দোষণীয় নয়। আরেকটি কথা বলবো যে এই তওয়াফ শুরুর পূর্বে আপনার ইহরামের যে কাপড়টিকে আপনি চাদর হিসেবে ব্যবহার করবেন, এই কাপড়টি আপনি আপনার ডান বগলের নিচ দিয়ে দিবেন এবং বাম কাঁধ ঢেকে ফেলবেন, কিন্তু ডান কাঁধটি খোলা রাখবেন, অর্থাৎ ডান কাঁধের বগলের নিচ দিয়ে কাপড়টা নিয়ে যাবেন, যেটা আমরা সচরাচর দেখতে পাই, অনেকেই হয়তো এটা বুঝতে পাবেন। এবং এই তওয়াফের শুরুতে প্রথম তিন প্রথম তিন তওয়াফে বা তিন চক্করে আপনি চেষ্টা করবেন একটু হারওয়ালা বা একটু জোরে হাঁটার জন্য। যেহেতু ওখানে এতটাই ভিড় থাকে যে সেটা আপনার পক্ষে সম্ভব নয়, তখন মানসিকভাবে মনে মনে ধারণা রাখবেন যে আমি একটু জোরে হাঁটছি, এই ধরনের একটু ধারণা নিয়ে নিয়ে হাঁটবেন যদি সম্ভব হয়। এভাবে আপনি ঠিক এই নিয়মে আপনি সাতটি তওয়াফ শেষ করবেন, সাতটি চক্কর শেষ করবেন। আসলে সাত চক্করে একটা তওয়াফ পরিপূর্ণ একটা তওয়াফ হয়, তো সাত চক্করে আপনি শেষ করবেন। আমাদের দেশে যে প্রচলন রয়েছে সাত তওয়াফে বা সাত চক্করে সাত দোয়া, এইটা একেবারে ভুল। এটা মানুষের দ্বারা বানানো তৈরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে এর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যে কথাগুলো লেখা রয়েছে সেগুলো ভালো, কিন্তু এই যে নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে যে সাত চক্করে সাত দোয়া, এই চক্করে এই দোয়া পড়তে হবে, এগুলো এই সিস্টেমটা একেবারেই ভুল। অতএব ওগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের বিদআত থেকে মুক্ত রাখুন। আপনার তওয়াফ শেষ হওয়ার পরে আপনি মাকামে ইব্রাহিমের পিছনে দুরাকাত নামাজ পড়বেন। মাকামে ইব্রাহিম, সেখানে একটা আলামত রয়েছে যেখানে দাঁড়িয়ে, যে পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাঘর নির্মাণ করেছিলেন এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম, এই দুজন মিলে কাবাঘর নির্মাণ করেছিলেন, এর দেয়াল উঠিয়েছিলেন। সেই স্থানটিকে বলা হয় মাকামে ইব্রাহিম। তো এই মাকামে ইব্রাহিমের পিছনে নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বা নামাজের জায়গা হিসেবে গ্রহণ করো, সেখানে তোমরাও নামাজ আদায় করো। তো এই আয়াতের প্রেক্ষিতে হাদিসেও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়েছেন। দু রাকাত নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। যদি দুটো সূরা দিয়ে পড়তে পারেন তাহলে সর্বোত্তম হবে, উত্তম ভালো হবে। যদি অন্য সূরা দিয়েও আপনি পড়েন তাও কোনো সমস্যা নেই। যদি প্রচণ্ড ভিড়ের কারণে আপনি মাকামে ইব্রাহিমের বরাবর পিছনে জায়গা না পান, তাহলে কাবা শরীফের চতুর্পার্শ্বে যেখানে আপনার জন্য সুবিধা হয় সেখানেই আপনি নামাজ পড়ে নেবেন, সেটা আদায় হয়ে যাবে। রসুলের সুন্নত থেকে আমরা যেটা পাই, রসুলুল্লাহ ইসলাম তওয়াফের পর দুই রাকাত নামাজ পড়ে জমজম পানি খেতেন, জমজম পানির কিছু অংশ আবার মাথায়, চোখ, মুখে, চেহারাতেও ছিটিয়ে দিতেন। যদি সম্ভব হয় আপনি সেটাও করতে পারেন। তারপরে আপনার জন্য বড় কাজ হচ্ছে সাফা মারওয়ায় সাই করা। আপনি প্রথমে সাফা থেকে শুরু করবেন। সাফা পাহাড়ে গিয়ে কেবলামুখী হয়ে দুই হাত তুলে আপনি দীর্ঘক্ষণ দোয়া করবেন, যেটা হাদিসে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ দোয়া করতেন কেবলামুখী হয়ে দুই হাত তুলে। তো আপনিও সেটা করবেন এবং এটাই সুন্নত। আপনার তওয়াফ শুরু হবে সাফা পাহাড় থেকে মারওয়া সাফা পাহাড় থেকে এবং শেষ হবে মারওয়া পাহাড়ে গিয়ে, এবং আবার সেই মহা মারওয়া পাহাড়ে গিয়েও আপনি একই নিয়মে কেবলামুখী হয়ে দু হাত তুলে দোয়া করবেন। আপনার মন খুলে আপনার যাবতীয় চাওয়া পাওয়া আপনি ব্যক্ত করবেন। তারপরে সেই মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়ে আসবেন। এভাবে সাফা একবার যাওয়াতে একটি এবং সেখান থেকে ব্যাক করায় মানে ফিরে আসায় মারওয়া সাফা পাহাড়ে, সেটাতে দ্বিতীয় তওয়াফ হবে। অর্থাৎ সাফা থেকে মারওয়া এক এক সাই এবং মারওয়া থেকে সাফা দুই সাই, এভাবে আপনার সাই চলতে থাকবে টোটাল সাতটা। যখন সাতটা শেষ হবে এবং সেটা শেষ হবে মারওয়া পাহাড়ে গিয়ে, আপনার জন্য আর একটি কাজ বাকি থাকবে, সেটা হলো হালাক করা অথবা তাকসির করা। আপনার মাথার চুল হয় একেবারে মুন্ডন করে ফেলবেন এবং এটাই উত্তম, অথবা আপনি মাথার চুল ছেঁটে ছোট করে নেবেন, এটাও আপনার জন্য জায়েজ রয়েছে। যখন আপনি এই কাজগুলো করলেন তখন আপনার উমরা সম্পন্ন হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন কবুল করার মালিক, আল্লাহর কাছে কবুলিয়ত চাইতে হবে, আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাকে শুনিয়ে দিচ্ছি। উমরার মেইন কাজ হচ্ছে চারটি: মিকাত থেকে ইহরাম বাঁধা এবং কাবা ঘরে গিয়ে তওয়াফ করা এবং সাই করা সাফা মারওয়ায়, সর্বশেষ চুল মুন্ডন করা বা সেটাকে ছেঁটে নেওয়া এবং মাথার চতুর্পাশ থেকে পুরো মাথা থেকেই ছেঁটে নিতে হবে। এই চারটি কাজ হচ্ছে মূল কাজ উমরার জন্য। বাকি আরও যেগুলো বলেছি, যেমন তালবিয়া পাঠ করা, মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়া ইত্যাদি, এগুলো সুন্নতের অন্তর্ভুক্ত। এবং যে চারটির কথা বলেছি সেগুলোর কোনো একটি যদি ছুটে যায় তাহলে উমরা সম্পন্ন হবে না। অতএব এক্ষেত্রে আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে আমলগুলো করি সেগুলো যেন সুন্নত অনুপাতে হয় এবং জেনে শুনে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।